দাও না, বেশি করে ভাত দিও আব্বুর ডাক।
তোমার আব্বু ঢেঁড়স ভাজি করছে, অনেক কত বছর পর খাচ্ছে, বিদেশে বেলে খাইছে ঢেঁড়স ভাজি।
বিদেশ থেকে আসার পরে আজকে প্রথম খাচ্ছে মনে হয়। আজকে প্রথম।
ডিম দিয়ে, ডিম দিয়ে প্রথম।
গাইস এখন আমরা সেই ঢেঁড়স ভাজি দিয়ে ঢেঁড়স আর ডিম দিয়ে যে রেসিপিটা আমরা বানাইছি আজকে সেটা দিয়ে খাবো।
আমি জানো নাকি জন্য কি দিয়ে তুলে
তোমার মুখে পানি চলে যাচ্ছে দেখেছি।
খালি করছে, অনেক আগে খাচ্ছি তো, অনেকদিন হলে খাওয়া হয় না। তো জিনিয়া কিন্তু আজকে প্রথম খাবে, এর আগে ঢেঁড়স দিয়ে ডিম দিয়ে কোনোদিন খায়নি।
তবে আরে আমিও কিন্তু আমি ঢেঁড়স খাইনি।
জিনিয়ার কিন্তু অরিজিনাল ঢেঁড়সও কম খায়, তো বলতেছে আব্বু তুমি যেহেতু আজকে রান্না করছো দেখি খাইয়ে দেখি টেস্ট হবে মনে হয়।
দাও দাও,
দাও দাও আব্বুক দাও আগে, পেট ভরে খাইও বুঝছো।
হ্যাঁ,
তোমাকে দেই,
আচ্ছা লাও, এটুকু টুকাতে খাও।
দাও ধরো, তুমি বেশি খাও, নাও খাও, আমি খাচ্ছি না ময়না, খাও তোমরা।
দাও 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 আব্বু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার তো ভালো লাগছে খাইতে, কারণ আমি তো ঢেঁড়স খাই না, তা কিন্তু আজকে ঢেঁড়স খাইতে সেই স্বাদ লাগছে। দেখা লাগবে না কিলে রান্ধিছে,
দেখি তো একবার, দেখি তো, খায় দেখি তো কিরকম লাগে দেখি।
কে খাবা কে? দাও আগে খাও, মন দিয়ে খাও, তারপরে বুঝাও স্বাদ কিরকম।
এই খাই না তো, ভালো হয়েছে।
তোমার হাতের এই রান্ধন খায় বুঝছো, আজ থেকে আমি ঢেঁড়সকেও আপন করে দিলাম।
আমি জানি।
আপনারাও বাসায় এরকম রান্না করে খেন, ঢেঁড়স দিয়ে ডিম দিয়ে, আসলে মজার একটা খাবার। কি হলো, তুমি তো কথাই বলতে পারছো না।
কথা আর কেমনে বলি বলো, অনেকদিন পর আমার স্বাদের একটা প্রিয় খাবার পাইছি, আমি তো খালি খাই যাচ্ছি।
তোমার মেয়ে দেখো,
দাও না বেশি করে দাও।
আমার তো ভালো লাগছে খেতে।
তোমরা খাও, আমি সাইদ বাবু ডেকে নিয়ে এসে, ও ভাত খাক ঢেঁড়স ভাজি দিয়ে।
আচ্ছা
খাইয়া দেখো, ভাত দিয়ে খাইনি।
ভাত খামো।
এই ঢেঁড়স ভাজি খাসো?
না,
এক মানে নিয়ে গেলে
আমি এমনি গেছি।
কেমন লাগছে?
ভালোই।
টেস্ট লাগছে? তাহলে তো ভালোই লাগবে। এটা কিন্তু আমি রান্না করছি আজকে। হ্যাঁ আমি রান্না করছি বাবা। হ্যাঁ।
খাই না।
এখন কও এই রান্না তুমি আমাকে 10-এর মধ্যে কত দিবা?
10-এর মধ্যে 10-এর মধ্যে 10।
10ই দিবা?
হ্যাঁ।
তার মানে আমি পারফেক্ট।
হ্যাঁ, তুমি তো পাক্কা শেফ, বিদেশে তো একলা একলা রান্না করে খাসো, তোমার সাথে ভালো আর কে রান্না করতে পারবে?
এর মধ্যে যে ধনের বিচিটা দিছি ওটার জন্য কিন্তু আলাদা একটা ফ্লেভার আসতেছে।
হ্যাঁ, আমি তো সেটা বুঝেছি না যে এর মধ্যে কিসে একটা সেন্ট পাওয়া যাচ্ছে।
খেয়াল করে দেখছো?
খাওয়াটা কিন্তু আজকে সেই হলো। এইটা খাওয়া কিন্তু এই কয়দিনের মধ্যে আমি দিইনি, পেট ভরে খাইনি।
তো আমরা আজকে বাবা মেয়ে পেট ভরে ঢেঁড়স ভাজি দিয়ে ভাত খেলাম।
আর আজকে আব্বু হাতে রান্না করা তরকারিটা কিন্তু অনেক ভালো হয়েছিল। এরকম করে আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন এবং খেয়ে দেখবেন কিরকম লাগে। আমাদের কাছে তো সেই ভালো লাগছে।